হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কমে যাওয়া কাপড় দেখবো এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু অর্গানজা টিস্যু কালেকশন থাকছে, দেখতে পাচ্ছেন পরিমাণ নাই, অল্প করে আছে। যার যেটা ভালো লাগে দ্রুত নক করতে হবে, কারণ কি এগুলো শেষ আর নাই, অল্পটুকু করে আছে। আর এগুলো আচ্ছা আচ্ছা
এগুলো সাইড করে নেই ভাই আমরা। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা এক সাইড করে নিব, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে, আমাদের দেখাতেও সুবিধা হবে।
পেয়ে যাবেন কিন্তু এগুলো কিন্তু আজকে, ঠিক আছে?
দেখেন অনেক অনেক কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যেটা নেবেন দ্রুত নক করবেন, কাপড়ের পরিমাণ অল্প আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নক করবেন। এগুলো কিন্তু দেরি করা যাবে না, এগুলো দেরি করলে পরবর্তীতে নিতে পারবেন না।
দেখেন খুবই সুন্দর, পাবেন না পরবর্তীতে, কিন্তু আর পাবেন না।
কিন্তু এগুলো এক একজন একশো গজ দেড়শো গজ করে নিয়ে যায়, এটাই শুধু ইনটেক থান আছে আর নাই, সবগুলোই শেষ। মাত্র কোনোটা ওই দশ গজ বারো গজ পনেরো গজ করে আছে।
এগুলো পরিমাণ খুবই কম কম করে আছে। কত করে গজ থাকছে ভাইয়া? অনলি আশি টাকা পার গজ।
আশি টাকা গজ থাকবে আপু, অনলি আশি টাকা গজ।
যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে এটা তো বোনা লাগবে না আপুর ভিডিওতে, হ্যাঁ যেটা দেখবেন ওটাই পাবেন এখানে।
এগুলো ফুল আড়াই হাত বহর, তাই না? শাড়ির জন্য ছয় গজ লাগবে। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটাও আপনারা তৈরি করতে পারবেন।
এই যে দেখেন
আপনারা দ্রুত শুধু অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালার আছে দেখেন, মাত্র আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা গজ, ঠিক আছে? যেটা নিবেন দেখেন,
যেটাই নেন না কেন অনলি আশি। দেখেন কত কালার, মানে একটা ভিডিওর মাঝে আপনাদেরকে অনেকগুলো কালার দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, দেখেন খুবই সুন্দর।
এই যে লাস্ট কালারটা দিকে।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে last collection, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।